আসসালামু আলাইকুম, মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওতে জয়েন হয়েছেন সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে ভাইরাল ডিজাইনের কালেকশন, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যে টানা সহ যে ঝুমকাটা দেখতে পাচ্ছেন, এই ঝুমকাটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। বাহুবলী টানা ঝুমকাটার কালার থাকবে দুই বছর গ্যারান্টি, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আর সাউথ ইন্ডিয়ানের ভিতরে এই সীতাহারের প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখেন যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, এটা প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর এই যে এটার ভিতরে এটা হলো আর একটা ডিজাইন, দেখেন এটা হলো গোলাপ গোলাপ ডিজাইনের ভিতরে এটা চেন সহ হবে, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দুল সহ অবশ্য প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। আর এই যেটা এটা হলো আরেকটা ডিজাইনের সাউথ ইন্ডিয়ানের সাউথ ইন্ডিয়ানের ভিতরে নেকলেস হবে। দেখেন এটা হলো ভাইরাল ডিজাইন। আজকের ভিডিওতে যেটা দেবেন সবগুলি ভাইরাল ডিজাইন, সাথে পাবেন এক জোড়া দুল। এটা প্রাইস থাকবে এটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস তিনশো পঞ্চাশ, এটাও সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটার সাথে দুল আছে। আর দেখেন এখানে এই যে এটা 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 হলো আমার একটা ডিজাইন, এটাও প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটাও প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, এটাও প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। সাথে পাবেন দুল, এই যে দুলটা তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলো প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর যে এটা হলো আমার একটা ডিজাইন, এটা এটা তো একবার নতুন ডিজাইন আসছে। দেখেন এটার সাথে পাবেন দুল, এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটা প্রাইস থাকবে মাত্র আটশো। আর এটার ভিতরে এটা হলো আমার একটা ডিজাইন চোকারের ভিতরে, এটা হলো আমার একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এর সাথে পাবেন দুল, এই যে দুলটা দেখেন প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। আর এই যেটা হলো একটা ডিজাইন, এটার ভিতরে দুটো কালার হবে, মাল্টি কালার গোল্ডেন কালার, দুটো কালারই সেম প্রাইস থাকবে মাত্র ছশো টাকা। এটা ছশো টাকা থাকবে। আর এই পালের এগুলো থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এই যেটা হলো মাল্টি কালারটা, মাল্টি কালারটা দেখেন মাল্টি কালারটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র ছশো টাকা। আর এটা থাকবে প্রাইস, এটাও প্রাইস থাকবে ছশো টাকা। যেটা পছন্দ হবে স্ক্রিনশটের সাথে সাথে অর্ডার করে নেবেন। আর এখান থেকে ব্রেসলেটগুলো প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। ডিজাইনগুলো দেখেন, এগুলো সবগুলো প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এখান থেকে গোলাপ আংটিগুলো প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ। এই যে এটার সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ। শুধু আংটিটা একশো পঞ্চাশ, আর এই চেন সহ দুল সহ এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর আংটি সহ নিলে প্রাইস একটু বাড়বে, পাঁচশো টাকা পড়বে আংটি সহ নিলে। আর এখান থেকে ব্রেসলেটগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে, এগুলো কালার গ্যারান্টি থাকবে, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা এটা হলো আমার একটা ডিজাইন, এটা বাহুবলীর ভিতরে হবে। এটার ভিতরে একটা সিম্পলের ভিতরে ওটাও দেখাচ্ছি, এটাও দেখাচ্ছি। এটা প্রাইস থাকবে ওটা থেকে একটু বেশি, এটা প্রাইস প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এটা প্রাইস থাকবে মাত্র সাতশো। আর সরাসরি দোকানে চলে আস চলে আসলে তো হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এখান থেকে গোল্ড প্লেটের মধ্যে বাদাই সীতারা কালেকশন পেয়ে যাবেন, গোল্ড প্লেটের দুবাই গোল্ডের কালেকশন পেয়ে যাবেন। আর সরাসরি আসলে অনেক হিউজ এখান থেকে দুবাই গোল্ড প্লেটের সীতাহারও পেয়ে যাবেন। আর আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে কিনতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের নিচতলায় নিউ আবরণী কসমেটিক্স। দোকান নাম্বার হলাম তিনশো তিরানব্বই বাই চল্লিশ, গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর আপনারা যারা যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন এই দুটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ চালু আছে, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।